Hello everyone, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি কাঁকড়া মেলা দেখতে যাবো। তো নামখানার ওপাশে কাঁকড়া মেলা শুরু হয়ে গেছে। তো আজকে ছিল দ্বিতীয় দিন। আজ আমি আর আমার বরমশাই গেছিলাম মেলা দেখতে, কারণ আমার বরমশাই কলকাতা চলে যাবে, তো তখন আর ওর আসা হবে না, তাই ওকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। তো গেটের ভেতর চলে এসেছি। তো এবার যাব মেলাতে। তো আমার বরমশাই গাড়িটা পার্কিং করতে গেছে, তারপর দুজনে একসাথে মেলায় যাব। যেহেতু দ্বিতীয় দিন এসেছি, দ্বিতীয় দিন এতটাও মানে ভিড় ছিল না, তো কি করবো বলো, যেতে হবে, না তো বরমশাই চলে গেলে আর আমার এবছর কাঁকড়া মেলা দেখা হবে না। তো বিয়ের আগেও আমি প্রত্যেক বছরই আমি এসেছি এখানে মেলা দেখতে। ওই দেখো কত সুন্দর মাঠে নাগরদোলা বসছে। তো আমি রাস্তা থেকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর প্রথম এসেছি তো, আর সত্যি কথা বলতে এবারে গিয়ে আর মন্দিরে ঠাকুর দেখা হয়নি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই মন্দিরে যেতে পারিনি, শুধু মেলায় ঘুরেই চলে এসেছি। তো প্রথমেই দেখো মেলায় যাচ্ছিলাম আমি আর আমার বরমশাই। এবছর জানো তো আমার বাবাও মেলায় দোকান দিয়েছে, আইসক্রিমের দোকান, কিন্তু ভিডিও ক্লিপ নেইনি। তো তারপর সরাসরি চলে এসেছি। এই যে বাচ্চারা এখানে কত সুন্দর দেখো খেলছে জলে, সবাই কত সুন্দরভাবে খেলাধুলো করছে, সেইগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। আর ওইদিকে দেখো মরণ কুয়া, ওখানে আমি উঠবো বলেছিলাম, কিন্তু বড়মশাই বলছিল না না উঠতে হবে না। তারপর ওইদিকে নাগরদোলাও দেখছি বন্ধ রয়েছে, না তো আমার খুব ইচ্ছে ছিল নাগরদোলায় ওঠার। প্রথম দুদিন একটু হয়তো কম ভিড় ছিল, তাই অল্প ভিড়েই ঘুরে চলে এসেছি। তো এখানে দেখো কত দোকান বসছে, তারপর বাচ্চাদেরও অনেক খেলার জিনিস বসছে। এই যে দেখো বাচ্চাদের একটা গাড়ি ঘোরানো রেস চলছিল। তারপর এদিকে এসেছি, এসে এখানে কতগুলো বাচ্চা দেখো ওই যে রকেটে করে ঘুরছিল, সেগুলোই দেখছিলাম। আর ওইদিকে নাগরদোলাও শুরু হয়ে গেছে। আমি আমার বড়মশাইকে বললাম যে চলো আমায় একটু নিয়ে যাবে, কিন্তু বললো না না এই বছর যেতে হবে না, আর অতটাও ভিড় নেই, ভালোও লাগছে না। আর এমনিতেও বরমশাইয়ের শরীরটা ভালো ছিল না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চাগুলো খেলছে। তো কী করবো, এবছরের অতটাও ভালো লাগছিল না, জানি না শরীরটাও, ওরও শরীরটা একটু ভালো ছিল না, ওরও ঠান্ডা লেগেছিলো, আমারও ঠান্ডা লেগেছিলো। তাই চারিদিকে একটু মেলাটা দেখেই, দোকান টোকানগুলো দেখে আর বাড়ি চলে যাব। তারপর এদিকে দেখো বাড়ি যাওয়ার পথে এখানে সাইডে দেখলাম একটা ফুলের নার্সারি বসছে। তো এখানে বিভিন্ন রকমের গোলাপ ফুল ছিল আর বিভিন্ন ধরনের ফুলের গাছ ছিল। তো তারপর দেখো দূর থেকে আমি ঠাকুর প্রণামও করে নিয়েছি। তো তারপর এখানে চলে এসেছি, বরমশাই গেছে গাড়িটা আনতে আর আমি এখানে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছি। আর মেলায় কী কী কিনেছি সেইগুলো আর বললাম না, কারণ বেশি কিছু কিনিনি। আগেই একটা ভিডিওতে দেখিয়েছিলাম শিব মেলা থেকে আমি কী কী নিয়ে এসেছি। যাই হোক, বাড়ি যাওয়া যাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।